নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সকাল সকাল চলে এসেছি মামা বাড়িতে, সবাই মিলে সপরিবারে, তাই তো?
একদম।
আর আজকে মামা বাড়িতে কি হচ্ছে একটু বলে দাও।
বন্ধু, এতদিন ধরে বলেছি একটা খুশির সংবাদ আসতে চলেছে, কিন্তু সেই খুশির সংবাদের শুরুয়াত হচ্ছে আজকের থেকে। আজকে সুমন ভাই শ্বশুর বাড়ি থেকে কিছু লোক আসবে, সুমন ভাইকে আশীর্বাদ করবে, তাই তো?
হ্যাঁ।
একদম। আর কৌশিক ভাই, তুমি কিছু বলো।
মানে বন্ধুর বিয়ে হচ্ছে তোমার বৈশাখ মাসের 15 তারিখ, বৌভাত 17 তারিখ। আজকে হচ্ছে বৈশাখ মাসের 9 তারিখ। আজকে বন্ধুর আশীর্বাদ, শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, আশীর্বাদ করবে। সাথে সারাদিন আমাদের আত্মীয় স্বজন অনেকেই আসবে, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছুই থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে।
একদম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু মা আর কাকিমা থাকছে না, আজকে থাকছে ফুল মামির টিম, তাই তো?
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের এই আনন্দ আর খুশির মুহূর্তটা তোমাদের সঙ্গে এখান থেকে
শেয়ার করি। বন্ধুরা, কাজ বাজ কিন্তু একদম জোর কদমে চলছে। এদিকে সবজি কাটা চলছে, আর এখনো মাছ এসে পৌঁছায়নি। মাছটা আমরা আনতে যাবো, গেছিলাম একবার, গিয়ে দেখি এখনো মাছ হয়নি। এদিকে সবজি কাটা এখন চলছে। কই কত দূর হলো?
এই তো হলো, এই তো আলু কাটা চলছে, মাংসের আলু, মাছের আলু।
আর বন্ধুরা, এদিকে কিন্তু রান্না চলছে একদম জোর কদমে। চলো আসো দেখে আসি। ওই কত দূর হলো রান্না, কি কি হচ্ছে?
এই তো চাটনি বসাইছি সবে না।
চাটনি হচ্ছে। আর ওদিকে কাকিমা, ওদিকে কি হচ্ছে? সকালে খাবার?
সকালবেলা খাওয়া হবে, ডাল বসাইছি, ভাত বসাইছি।
আর ভাইয়ের আশীর্বাদ করলে কথা, একদম আজকে দামাকে খাওয়া দাওয়া হবে। আজকে অনেক লোকের আয়োজন আছে, প্রায় 100 লোক খাওয়া দাওয়া করবে এখানে। তার জন্য এখানেই সব রান্না বান্না হচ্ছে। এখানে হবে তো নাকি বাইরে কোনো ব্যবস্থা আছে?
না না, এইখানেই রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
এখানে হবে? ঠিক আছে, সবাই কিন্তু একটু মন দিয়ে রান্না করো।
আর তুমি একটু চেটে চেটে খেয়ে
কেন, ভাই শ্বশুর বাড়ির লোক আসছে, একটু ভালো করে খাওয়াইও তাকে।
তাহলে তুই তার আগে তুই খাইয়ে চেক করে দেখ, তুই আগে চেক করে দেখ ভাই শ্বশুর বাড়ির লোক আসার আগে।
লঙ্কা না না, গরমের সময় অল্প করে লঙ্কা দেওয়া। হ্যাঁ, চেক করবো, চেক করবো, রান্না করো, চেক করবো, সবকিছু চেক করবো।
বন্ধুরা, ওদের কিন্তু মামা কৌশিক ভাই তারপর কল্যাণ ভাই কিন্তু মাছ মাংস লেগে গেছে। আর আমরা কিন্তু চিংড়ি মাছ আর মাছের মাথা নিয়ে চলে এসেছি, কারণ এই দুটো আগে লাগবে। পটল চিংড়ি হবে আর মাছের মাথাতে ডাল হবে, তার জন্য এই দুটো আগে লাগবে। তাই এই যে চিংড়ি মাছ সব বড় বড় সাইজ একদম, এই দেখো সাইজটা দেখো, শুধু সব বড় বড় সাইজ। জেঠি, দুই জেঠি আর এক বড় কাকি বসে পড়েছে মাছ কাটতে, সবাই কাটছে। এখন আমরা মাছটা ওদিকেও মাছের মাথা ধোয়া হচ্ছে ওই পুকুরে। তাহলে এখন এইদিক করি, আর এখন মাছ মাংস আনতে যাব, এনে তারপর আবার দেখা হচ্ছে।
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি সমবায় মাছ নিতে। আর মাছ কিন্তু সব কাটা হয়ে গেছে, 101 পিস হয়েছে। আর একটা মাছ কেটে নিচ্ছি, মানে হাতে ধরে রাখছি।
হ্যাঁ
আমাদের লোক 100, লোক 100, কিন্তু কিছু বেশি রাখলে হবে না, কেউ দু পিস চেতেই মানে চাইতেই পারে মাছ।
হ্যাঁ, চাইতেই পারে।
হ্যাঁ,
আর এদিকে কিন্তু মাংস কাটাও চলছে
আর শুধু মাংস
তোর জোরে কাটাকুটি শুরু হয়ে গেছে, আর ওদিকে রান্না বান্নাও তোর জোরে শুরু হয়ে গেছে।
একদম।
ভাই প্রশান্ত দা, এটা তো শুধু আশীর্বাদ, মানে এটা হচ্ছে টেলার, পিকচার বাকি है।
আশীর্বাদ, হ্যাঁ,
পিকচার বাকি,
এটা শুরু কেবল।
হ্যাঁ,
চিংড়ি মাছটা কাটা কমপ্লিট হয়েছে?
চিংড়ি মাছ বাড়ি দিয়ে আছি, কাটছে।
চিংড়ি মাছ বাইরে দিয়ে
চিংড়ি মাছের সাইজটা দেখা দাও মামা,
একদম বিগ সাইজ আছে।
পটল চিংড়ি হবে, পটল চিংড়ি।
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কাটো, লেট হয়ে যাচ্ছে।
সময় নেই।
অতিথি চলে আসছে বাড়িতে, আপ্যায়ন করতে হবে।
কিছু বলো মামা, কিছু বলো।
সেই স্বাদ, সেই স্বাদ।
এখন রান্নাই হলো না তো সেই সাথে।
মানে মুরগিতে চর্বি হয়েছে ভালো, বুঝতে পারিনি।
চর্বিওয়ালা মুরগি, সেই স্বাদ, সেই স্বাদ।
বন্ধুরা এখন কিন্তু এরা সব নিয়ে চলে এসেছে মাছ আর মাংস, তাই তো?
না, শুধু মাছ নিয়ে এসেছি।
না মাংস আসেনি, মাংস তো আছে, মাছটা নিয়ে আসি, মাছটা ধুতে হবে।
মানে মাছ মাংস আলাদা আলাদা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস কেটে দিয়ে যাবে,
মাংস কাটছে, অনেক মাংস না কাটছে।
তাহলে ভালোই হলো, একটু ধীরে
মাংস কেটে দিয়ে যাবে।
মাংস কেটে ওরাই দিয়ে যাবে।
সুস্থ হবে কাজ বাজ, আর শুধু আমাকে ধুতে হবে।
না না না, একদম একদম।
হ্যাঁ
ঠিক আছে, আগে মাছ দাও তাহলে, মাছ ঢালো ঢালো।
না ঢালো ঢালো কল্যাণ ভাই ঢালো।
মামা, তোমরা দুই বন্ধু আর ওদিক জেঠি, তোমরা তিনজন মাছ ধোবা, আর আমি আর আমার জেঠু, এরা কিন্তু আমরা ডিরেকশন দেবো, এইভাবে মাছ ধোয়া হচ্ছে না, এইভাবে ঘুরে ধো, ভালো করে ধো।
হ্যাঁ ঠিক আছে। আজগুলো ভালো করে তুলে দাও।
হ্যাঁ, আর শোনো আমি কি বলি, মাছ ধোয়া হয়ে গেলি সকালের খাওয়া দাওয়াটা সারিয়ে নিতে হবে।
জল তুলে যাবে না।
ওখানে বলতে হবে না।
সেইটাই,
সকালে কি খাওয়া হয়?
হ্যাঁ,
সকালে রান্না বান্না সব কমপ্লিট, সবাই খাচ্ছে ডাল ভাত।
আহ, মাছের পিসগুলো কিন্তু সেরা।
মাছগুলো সুন্দর আছে রে, ভালো মাছ।
বিউটিফুল মাছ,
কানকো ছাড়াই হোক। এই যে
সকালে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
ডাল আর আলু চোখা।
হ্যাঁ, হেভি খাওয়া।
এই ওদিকে জোকার পড়ে গেছে, আর এদিকে আমরা ঠাকুমা মা নিয়ে চলে এসেছি মাংস ধুতে। এই জোকার দিচ্ছে কেন? শুরু হবে আশীর্বাদ।
আশীর্বাদের লোক আইছে না?
দাও তো জোকার দাও,
না, ওরা দেখতে থাক।
দাও আপনি জল নিয়ে এসে, ঠিক আছে? তোমরা তিনজন মিলে ধোবা।
এটা খালি তেলের গাদা।
সুমন ভাইয়ের কিন্তু আশীর্বাদের কাজ শুরু হয়ে গেছে, আর ভাই এখানে বসে পড়ছে, আর বয়স্করা এই সাইড আশীর্বাদ করছে।
ওই আর একটা আমফারা আছে, এই ঘরে থাক নিয়ে আয়।
ফোন দেখাও ভাই, ফোন দেখাও।
আমার একটা টাকা দাও।
একটা টাকা দাও।
তোর মধ্যে একজন
আনন্দ দিন।
দোকানে
ঠাকুরের কাছে কামনা কর, হে ঠাকুর, ঠাকুর এই এই কান্ত ঠাকুর ভালোভাবে লাভ হয়, এই জন্য আমি ঠাকুরের কাছে কামনা করি।
কাঁদবেন পরে, আগে দিয়ে দেন, সময় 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 সরে যাচ্ছে তো, সময় সরে যাচ্ছে না,
ওই ওই আচ্ছা দাও, ওই আচ্ছা দাও।
একটু পেপার নিয়ে আয়
ঠেকাও, কুলো উঠতে পারবে না।
ধান দেবো।
ওই
হে গোবিন্দ, লক্ষ্যেশ্বর হয়ে থাকো, বড় বড় করে।
ওই একটা মিষ্টি একরকমই দাও।
না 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 না,
একটা খাওয়া নাতি খাচ্ছে, নাতি খাচ্ছে, একটা গ্লাস একটা ধুয়ে দিচ্ছি একদম।
একটা খাও।
হয়ে গেছে সবাই? এবার উঁচু দুল আছে, এবং দুল আছে না কিছু আছে নিচে বসতে।
আর একটু ভালো করে আশীর্বাদ কর।
হ্যাঁ, আশীর্বাদ তো করো। আর প্রশান্তর দ্বারাও করো।
আমরা কে? আমরা তো নিমিত্ত।
হ্যাঁ, ওই।
মিষ্টি দেবো?
তো বন্ধুরা ওদিকে আশীর্বাদ কিন্তু জোরদার চলছে, আর এখন এসেছি রান্না বান্না দিকে, কত দূর কি রান্না বান্না হয়েছে সেটা দেখবো।
আর তুমি গলায় গামছা দিয়েছো কেন?
তা আজকে আমার ফুল দায়িত্ব না, ভাগ্নি হিসেবে দায়িত্ব তো আমি পালন করবো, দাদু দিদা শুধু আরাম করবে। মামি রান্না কত দূর?
বললি তো বক্স চালা।
ঘষে দাও না?
হ্যাঁ, সিমেন্ট ঘষে দাও।
আশীর্বাদ তো করেই ছাড়বো না। হ্যাঁ, এই
হ্যাঁ
আশীর্বাদ করবে, এইভাবে করো।
আশীর্বাদ করতে না তো, কাজল মাদল কিছু দেবো না, উলু ধ্বনি কিছু না
দেওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই সাইডে লাগা।
এটা
কপালেও দেবে না।
হ্যাঁ, বলবে না এখন।
কপালে দেবা না, এই সাইডে দেবা, কাঁধে দেবা,
কারণ আশীর্বাদ পুরো হয়ে গেছে তো, এই দুই সাইডে দেবা।
তুমি মাথায় দাও, মাথায়
মাথায় দাও।
না তাড়াতাড়ি বাইরে যাচ্ছিল, আমার গরম লাগতেছে, অনেকক্ষণ ধরে বসে রয়েছি।
আরে দিলাম কাজলের ফোঁটা, বৈশাখ মাসের 15 তারিখের মামার ফিতে কাটা, ঠিক আছে?
রোববার
মামার সুখে থাকো, ভালো থাকো, তোমার জীবন সুখের হোক।
না এই দেখো, তোমার আশীর্বাদ করা হয়ে গেছে, হ্যাঁ টাকাটা আমি ঘুরে নিই।
বলো রোববার বিপ্লব
দেখো
এই দাও।
ক্যামেরার কাছে নিয়ে
তুমি 500 গুলো একদিকে করো,
দাও।
আগে পড়া থাকবে এখন।
এটা
এই দেখো, এই টাকাগুলো তো আমার।
গোনো ভাই, মালগুলো গোনো।
এখানে আছে 2000।
আমি 100 গুলো একদিকে করি, দাঁড়াও। আর এই আমি
এবার ছানা কি হবে, আমরা খাবো তো?
হ্যাঁ খাও।
হ্যাঁ খাও, ছানা খাও।
শোনো, আমার কথা আছে, যে যে কটা হাতা দিতে পারো সে কথা।
হ্যাঁ
কি করবো দেখো। চলো চলো, রান্নাটা দেখে আসি কত দূর হয়েছে।
কৌশিক ভাই
চলো চলো, রান্নাটা দেখে আসি কত দূর হয়েছে।
চলো চলো চলো, কতদূর কি রান্না হয়েছে?
ওই কিছু হেল্প করা লাগবে?
কড়াই ছোট হয়ে গেছে।
কি রান্না হচ্ছে? মাংস কড়াইতে ধরছে না, অবস্থা হয়েছে।
আমরা কিছু হেল্প করবো?
কড়াইটা আনুক তবে হেল্প করিস।
মাছের ঝোল কি হয়ে গেছে নাকি হবে?
আর ওদিকে কি আছে?
ও আলু কষানো, মাছ ভাজি কমপ্লিট করতে হবে, সময় লাগবে, সময় লাগবে। মাছ আর মাংস হলে হয়ে যাবে।
দেরি হলো তো
হয়ে গেছে, নামানো হবে। সুন্দর হয়েছে মাংসটা, সব গোটা গোটা আছে। আর এমনি মাংস ভালো ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, মাংস হেবি সুন্দর।
ঠিক আছে, একটু কষ্ট হচ্ছে গরমে, গরমকালে
ঠান্ডা ঠান্ডা খাচ্ছি না, বেশি কষ্ট হচ্ছে না না।
হচ্ছে না তো? ও জেঠি, সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল হবে।
বন্ধুরা দুপুর কিন্তু হয়ে গেছে, সবাই কিন্তু খেতে বসে গেছে। তিন বইটা বসেছে প্রথমে, এখনো লোক প্রচুর বাকি আছে, কারণ টাইম তো এখনো হয়ে পায়নি, 1টা 1:30 বাজে। আমাদের এখানে দুটোর দিকেই সবাই খায়। চলো একটু দেখে আসি। দাদু কি দেখাচ্ছ? ডাল।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই হয়েছে রান্না, সেই লেভেলের রান্না।
রান্না খুব সুন্দর।
হ্যাঁ, রান্না সুন্দর হয়েছে। মাছ দিয়েছে।
কেমন মাছ?
রান্না বান্না ঠিক আছে।
রান্না বান্না খুব সুন্দর, মাছের তরকারিও খুব সুন্দর, আমাদের পটল চিংড়ির তরকারি এই সেই টেস্টি।
তো তাই নিয়ে পেট ভর্তি করে সেবা নেবে। দাদা যা জোগাড় হয়েছে তাই সেবা নেবেন পেট ভর্তি করে। দাদা যা জোগাড় হচ্ছে দুটো কষ্ট মষ্ট করে দুটো সেবা পেট ভর্তি করে সেবা নেবেন। আর ছেলের একটু আশীর্বাদ করবেন, তারা যাতে সুন্দরভাবে তাদের এই দিন যাপন করে, এই আশীর্বাদটা করবেন।
দারুণ, সেই স্বাদ।
আলুটার বাপরে দে না, ওই যে দাদা রয়েছে তো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা বসলাম খেতে। কৌশিক ভাই তুমি শুরু করে দিয়েছো?
হ্যাঁ, ডাল আর আলু আছে ভাই প্রথমে।
দেখো ভাই, আমি সকাল তো উপোস, আমার খাওয়া কিছুই হয়নি।
ভাই মিথ্যা বলবো না, মিষ্টি খাইছো এতগুলো।
কোন জায়গায় ছানা ওটা নিরামিষ না?
ছানা খাইছো 300?
ছানা খাইছো 300 গ্রাম।
বলো নিরামিষ খাইছো।
নিরামিষ হোক,
উপোস, ফুল উপোস।
পেটে দেবো?
হ্যাঁ।
ছোট দেখে, ছোট দেখে।
প্রশান্ত একটা বড় দেখে দাও।
না না না,
আশীর্বাদ দিয়ে শুরু।
দাদা মাছ ফ্রেশ কিন্তু, পুরো
ফ্রেশ মাছ।
এইভাবে টেলার হচ্ছে, টেলার।
হ্যাঁ চালাবি বাকি।
কবজি ডুবে খাবো একদম।
কেন কেন আমার আশীর্বাদ না, আমি পুরো একদম, হ্যাঁ, খাওয়া দাওয়া কোনো না নেই।
একদম জামাই জামাই ফিল নিয়ে আছে মন দিয়ে একদম পুরো পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম।
মাংস চলে আসছে।
হ্যাঁ ওই দিক দিয়ে আছে, মিডিল দিয়ে দিলি টাকা খাবার
না না, তোমার আগে দাও, দাও।
না না, মামা উপোস না, মামার আগে দাও।
টাকা না, এখনো খাই পারিনি, এখনো খাই পারিনি।
দাও দাও, তোমার দাও।
অল্প অতটা দিই না।
আরে ওইটুক পারবি না।
হ্যাঁ,
আরে লাগবে না।
না না আলু লাগবে না, আলু আমি খাইনি, আমি কোনোদিন আলু জীবনে খাইনি আলু।
আলু দেইনি। একটা leg piece, leg piece, leg piece, leg piece.
Leg piece.
দেশে আজকে খাওয়ায় পুরো সোজা করে দেবে।
আজকে একটু ভালো করে খাই নাও।
তোমরাও খাও, আমি একা খালি হবে না, তোমরাও খাও।
আমরা তো খাবো।
দাও লাস্ট পাতে দই দাও।
দই।
দাদা আমার প্রশান্ত দা একটু দই ভালো খায়,
হ্যাঁ আচ্ছা
একটু ধরে দিও।
একটু ধরে দিও।
যাই যাই যাই।
ঠিক আছে।
আমার মামাও ভালো খায় দই।
রাজি দই কেন অল্প কেন?
অল্প একটু, অল্প একটু।
অল্প অল্প অল্প।
দেখো তোমার মামার বিয়ে বলে কথা,
হ্যাঁ, মামার বিয়ে অল্প খেতে নেই
বিয়ে, এটা বিয়ে,
ওই আশীর্বাদ বলে কথা।
রে পাগল। হ্যাঁ
বিয়ে ভুলভাল বললে হবে না।
আরে খাইনি তারপর নেবো। আরে বিয়ের সিজন চলে এসেছে তো।
হ্যাঁ
বন্ধুরা, মামার আশীর্বাদ কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। আর আজ থেকে কিন্তু মনের ভিতরে কিন্তু আমাদের টাইগার টিমের সকলের ভিতর আর সকল ফ্যামিলির সদস্যের ভিতর কিন্তু একটা খুশির মুহূর্ত চলে এসেছে, তাই তো ভাই?
একদম,
একদম।
হ্যাঁ, আর হ্যাঁ, আর আমাদের টাইগার টিমের তরফ থেকে ফ্যামিলির সকল সদস্যদের জানাই আমাদের মামার বিয়ের আমন্ত্রণ।
মানে এখন শুধু দিন গোনার পালা।
একদম।
সবাই তো নিমন্ত্রণ করো নাকি?
হ্যাঁ।
সবাই মিলে করতে হবে তো। তো সব বৈশাখ মাসের 15 তারিখে বিয়ে, সবাই আসবে, আনন্দ ফুর্তি সবাই একসঙ্গে করবো। আর
17 তারিখে বউ, 17
17 তারিখে বউ ভাত।
আর একটা কথা হচ্ছে যে সবাই একটু আশীর্বাদ করবেন যাদের ওদের দাম্পত্য জীবন নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করতে চলেছে, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয় সেটা সবাই একটু আশীর্বাদ করবেন।
বৃহস্পতিবার।
হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।